নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে ভীষণই একটা healthy tiffin recipe সকলের সাথে শেয়ার করব। এটা সাউথেরই ডিশ, uttapam নামে যেটা আমরা চিনি। শুধু হেলদি বললে ভুল হবে, ভীষণ টেস্টিও। বানানোর তেমন কোনো ঝামেলাও নেই। বাড়িতে থাকা মাত্র কয়েকটা টুকিটাকি জিনিস থাকলে এটা খুব সহজে কিন্তু বানিয়ে ফেলা যায়। বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা সকালের জলখাবারে পেট ভরেও খাওয়া যায়। তো চলুন একবার রেসিপিটা দেখে নিই। প্রথমে নিয়ে নিচ্ছি মাঝারি সাইজের একটা বাটিতে হাফ বাটি সুজি। ওই বাটিতেই মাপ করে আমি হাফ বাটি নিয়ে নিয়েছি টক দই, মানে যতটা সুজি নিয়েছি ঠিক ততটাই টক দই নিয়েছি। আর বাটি ধুয়ে সামান্য একটুখানি দিয়ে দিলাম জল। এবার সুজিটা ভালো করে দইয়ের সাথে মাখিয়ে নিতে হবে। আমি এই হাফ বাটি সুজি দিয়ে 5খানা uttapam বানিয়েছিলাম, আপনারা সেইভাবে মেজারমেন্ট করে নেবেন যতগুলো বানাবেন। সুজিটা ভালো করে দইয়ের সাথে মাখিয়ে নিয়েছি। এখন এটা ঢাকনা দিয়ে 20-25 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে একটা মশলা রেডি করে নিচ্ছি। প্রথমে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, বেশ খানিকটা কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। লঙ্কাটা যে যেমন খাবেন সেইভাবে নেবেন, তবে একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। তারপর দিয়ে দিলাম কুচনো গাজর, দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। আমার কাছে ক্যাপসিকামটা ছিল না, শেষ হয়ে গেছে, যদি থাকে তাহলে একটু কুচি করে দেবেন। আর দিলাম পরিমাণ মতো বিট লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এখন এগুলো একসাথে ভালো করে মাখিয়ে নেব। খুব সিম্পল একটা রেসিপি, কিন্তু ভীষণই টেস্টি হয় খেতে। মিনিট 20 বাদে আমি সুজির ঢাকনাটা খুললাম, সুজিটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। এখন এটা আমি মিক্সিতে একটু পেস্ট করে নেব। মিক্সিতে একটু পেস্ট করে নিলে ব্যাটারটা একদম স্মুথ হয়, খেতেও ভালো লাগে, খুব নরম হয়। সুজিটা ফুলে যাওয়ার জন্য ব্যাটারটা একটু শক্ত হয়ে গেছে, তাই সামান্য একটুখানি জল দিয়ে দিলাম। এবার এটাকে একটু পেস্ট করে আনছি। এই যে দেখুন ব্যাটারটা কতটা স্মুথ হয়ে গেছে। আমি একটু চামচে তুলে দেখাচ্ছি, ব্যাটারটা এইরকম একটু পাতলা হলে টিফিনটা খেতে ভালো লাগে। ব্যাটারটা এবার বাটিতে ঢেলে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিচ্ছি সামান্য একটুখানি বেকিং পাউডার। এটা যদি হাতের কাছে না থাকে স্কিপ করতে পারেন। এবার একসাথে এটা ভালো করে মেখে নিচ্ছি। যদি বেকিং পাউডার না থাকে তাহলে কিন্তু ইনো থাকলে ইনো ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু ব্যাটারটা ভীষণ ফ্লাফি হয় আর রেসিপিটাও ভীষণ সফট হয়। আর যদি কোনোটা না থাকে তাহলে না দিলেও চলবে। ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এটা ননস্টিকের আছে, কিন্তু যে কোনো তাওয়াতেই করতে পারেন। তবে প্রথমে ছোট্ট একটা ন্যাকড়ার মধ্যে সামান্য একটুখানি তেল লাগিয়ে ব্রাশ করে নেবেন ওপরটা, তাতে যে কোনো তাওয়াতে করলেই কোনো অসুবিধা হবে না। আমি সামান্য একটুখানি তেল দিয়ে ব্রাশ করে নিলাম। এবার এক হাতা করে ব্যাটার দিয়ে দিচ্ছি। খুবই সামান্য তেলে কিন্তু টিফিনটা রেডি হয়ে যায়।
এবার এর ওপরে কুচনো পেঁয়াজ গাজরটা যে মেখে রেখেছিলাম ওটা দিয়ে দেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একটু বেশি করে দেবেন, খেতে খুব ভালো লাগে। আমি পেঁয়াজ গাজরটা দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে 2-3 মিনিটের জন্য অপেক্ষা করব। মিনিট দুয়েক বাদে ঢাকনা তুললাম আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো রাখবেন। দেখুন কি সুন্দর আপনা হতেই ছেড়ে গেছে। এবার সামান্য একটুখানি তেল নিয়ে ওপরটা একটু ছিটিয়ে দিলাম। নিচের দিকটা হয়ে গেছে, এবার আরেক পিঠ উল্টে দেব। খুবই অল্প সময়ে এটা তৈরি হয়ে যায়। আমি নিচের দিকটা একটু লাল করে ভেজেছি, চাইলে ওপরটা ড্রাই হয়ে গেলেই উল্টে দিতে পারেন, এতটা না ভাজলেও চলবে। একটা রেডি হয়ে গেছে, আমি তুলে নিলাম। একটা হয়ে গেলে আবার একটা করার আগে কিন্তু একই রকমভাবে আবার একটু ন্যাকড়াটা বুলিয়ে নিতে হবে। ভীষণই একটা হেলদি রেসিপি, গরম গরম তো দুর্দান্ত লাগে খেতে। আর যদি বাচ্চাদের স্কুলে টিফিনেও দেন, দেখবেন ওরাও মজা করে খাবে। তো কেমন লাগলো আজকের এই রেসিপি ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরে ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।